ওকে।
বলে আর 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
এই পকেটে হাত রাখেন স্যার, দুটা হাত অ্যাঙ্গেলে রাখেন, এখানে রাখেন। এবার লোকটা দিকে রাখেন। হ্যাঁ, ওকে। হ্যাঁ, ওকে।
ছুটি হয়েছে।
হ্যাঁ ভাইয়া।
ফারুক ভাই, একটা সাঁতার দেন, সাঁতার দেন।
মানে আপনি ওইখানে দাঁড়ায় ওইটা নেন, আমি যেরকম নিছি না ফুল।
শফিক ভাই আমার ঘুরে নিয়ে বেড়াচ্ছেন কেন রে? ছবি উঠে দিলে উঠে দেন, না দিলে চুপ করে থাকেন। এ বড়, এ বড়,
ভিডিও করি একটু পরে আমরা একটু চেহারা দেন।
এই কখন হয়েছে?
এই সকালে 8টায় পৌঁছেছি।
না তাহলে তুমি সবগুলো নিয়ে এসো তাই।
হচ্ছে আমার ঘুরে এসে।
না দরকার নেই ওই ইয়া তো বাসায় কি ওই বড়টা আছে না ছোটগুলো? আরে ইয়া তোমার।